আসসালামু আলাইকুম টেক লাভার্স, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি, যদিও আমার জ্বর ঠান্ডা, তারপর তোমাদের জন্য ভিডিও বানাতে বসেছি এই আর কি। তো আজকের ভিডিওর টাইটেলটি হলো চমকের পর চমক, iQOO fifteen Ultra hands on impression in Bangla. তো আজকে আমরা iQOO fifteen Ultra, তো সেটার একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও এটা দেখবো। তো ভিডিওটি নিয়েছে অবশ্যই টেক টু the point টাইনা টুইনা পাশ ওয়াহিদ ভাইয়ের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three. Okay, Wahid ভাই হেঁটে হেঁটে স্টুডিওতে গেল, দেখা যাক কি করে।
অলরাইট, আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন iQOO fifteen Ultra, আইকিউর প্রথম আলট্রা সিরিজের ফোন।
ওকে,
এবং মজার ব্যাপার হচ্ছে আমার এই ফোনটাও কিন্তু fifteen Ultra, but Xiaomi.
হুম,
Anyway, unofficial ফোনের ভবিষ্যৎ কি হবে আমি জানি না ভাই, কিন্তু আইকিউ এক একটা ফোন রিলিজ করে আর মনে হয় যেন এক একটা বোমা বিস্ফোরণ করে দিচ্ছে আর এই ধরনের ফোন যদি আমাদের দেশে আসতে থাকে তাহলে আমি কি বলবো ভাই, মানে এত ক্ষমতা এত শক্তি এই ফোনের, একবার চিন্তা করে দেখেন।
ও তাই,
এখনো পর্যন্ত এই গত সাত আট বছরে আমরা যত ফোনে রিভিউ করেছি তার মধ্যে সবচাইতে বেশি স্কোর এসেছে এই ফোনটা। সো আজকে আমরা iQOO fifteen Ultra ফোনের ইনিশিয়াল ইমপ্রেশন আপনাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা আচ্ছা,
চলুন শুরু করে ফেলি।
ওকে
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? T T P বা টাইনা টুইনা পাশে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থেকে কিন্তু আমাদের তিন নাম্বার স্টুডিওটা উদ্বোধন হয়ে গেল, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।
ওকে ওকে, তাই। অবশ্যই স্টোরিটা বেশ সুন্দর হয়েছে, কারণ যে একটা ব্যাকগ্রাউন্ড তারা এসেছে সেটা অবশ্যই একটা টেক মানে কি মানে টেক মানে টেক রিলেটেড যেরকম ব্যাকগ্রাউন্ড হয় না, এটা কিন্তু সেরকম দেখতে লাগছে, যেটা কিন্তু দেখতে খুব ভালো আছে, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
এবং আমাদের হাতে কিন্তু চলে এসেছে iQOO fifteen Ultra.
আচ্ছা,
এবং জানি না ভাই স্মার্টফোন ইন্ডাস্ট্রি কোন দিকে যাচ্ছে, এত ক্ষমতা দিয়ে আমরা কি করব সেইটা বুঝে ওঠার আগেই আর একটা বেশি ক্ষমতাধর ফোন চলে আসে, যেমন iQOO ফিফটিনের পর চলে আসলো আমাদের হাতে iQOO fifteen Ultra.
ওকে,
So আমরা আজকে চেষ্টা করব এই ফোন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে। প্রথমে ডিজাইনের দিকে একটু নজর দেওয়া যাক।
ওরে ভাই,
খানিকটা চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি
অবশ্যই খানিকটা না অনেকটাই চেঞ্জ। মানে ক্যামেরা শেপটা যদিও বক্স শেপ, মানে চতুর্ভুজ আকারে একটা শেপ দিয়েছে অবশ্যই, বাট তারপর ক্যামেরাটা মডিউলটা দেখো না, মানে ভিতরে যে ক্যামেরার যে রাউন্ড শেপ মানে রাউন্ড শেপ ভাবে যেগুলো দিয়েছে এটা আসলে অনেকটা ইউনিক। মানে এই শেপের ক্যামেরাটা না মানে খুবই ইউনিক, এরকম আগে আমি কখনো দেখিনি সত্যি কথা বলতে, আমার লাইফে আমি সত্যি এখনো দেখিনি বললেই চলে। বাট ডিজাইনটা বেশ সুন্দর, বাট কালারটা হলো কি কালার, ব্লু কালার মনে ব্লু কালার মনে হচ্ছে এই আর কি। ওভারঅল ঠিকঠাক আছে, বাট ক্যামেরা শেপের ডিজাইনটা বেশ সুন্দর হয়েছে এই আর কি। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাতে পারো। তো চলো ভিডিওটি প্লে করি।
iQOO fifteen Ultra সিরিজে। এইটা হচ্ছে আইকিউর একেবারে সর্বোচ্চ প্রযুক্তি তারা ইমপ্লিমেন্ট করেছে এই ফোনের মধ্যে।
ওকে, ওরে ভাই, কিরে?
ডিজাইনটা হঠাৎ করে সলিড মনে হলেও এখানে কিন্তু একটা হানিকম টেক্সচার তারা ইউজ
হ্যাঁ, সেটাই তো হানিকম দেখতে পাচ্ছি। মনে হচ্ছে সম্ভবত এটার মধ্যে লাইট পড়লে মনে হয় হানিকম ডিজাইনটা বেশি ওঠে, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। মানে একটা টেক্সচার পাচ্ছি, টেক্সচারের মধ্যে বা হানিকম টেক্সচার, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
করেছে, যেটা আলোর বিপরীত দিকে ধরলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, যেটা বললাম।
আর ফোনটাকে স্লিম বলা যাবে না, আসলে কিছুটা বাল্কি ফিল আপনি পাবেন।
মোটা বেশ, বক্সি শেপ মোটা। আচ্ছা।
বেসিক্যালি এই ফোনটা আইকিউ ডিজাইন করেছে গেমারদেরকে টার্গেট করে এবং যারা হাই এন্ড স্মার্টফোন পছন্দ করে এবং বাজেট নিয়ে যাদের কোনো ঝামেলা নাই তাদের জন্য।
ওকে, ওকে।
সো কিছুটা বাল্কি ফিল আমি পেয়েছি, কিন্তু এর পেছনে কারণও আছে যেটা কিছুক্ষণ পরেই আপনাদের সঙ্গে আলাপ করব। তবে তার আগে অবশ্যই ধন্যবাদ দিতে চাই আমাদের আজকের স্পন্সর টেক অ্যান্ড টক বিডিকে।
ওকে।
তারাই মূলত এই ধরনের ইউনিক ফোন বাংলাদেশে সবার আগে আনার চেষ্টা করে এবং তারা দাবি করে যে ইনট্যাক্ট, চায়না থেকে একদম ইনট্যাক্ট ফোন ওয়ারেন্টি সহ বিক্রি করতে। এই মুহূর্তে এই ফোনের দাম একটু বেশি আছে, কারণ মাত্র আমাদের দেশে ঢুকেছে। বেস ভেরিয়েন্টের দাম এক লাখ দশ হাজার টাকার আশেপাশে
ওরে ভাই, এক লাখ দশ হাজার টাকার একটা ফোন। তো বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। তো যেটা অবশ্য এটা হলো তোমার কি বেস্ট ভেরিয়েন্ট, ঠিক আছে? বেস্ট ভেরিয়েন্ট। তো এক লাখ দশ হাজার টাকা। তো সেটা আমরা অবশ্যই দেখবো যে এটা আসলে বাজেট হিসেবে কতটা ভ্যালুফুল সেটা এখন দেখার আছে। তো চলো বিউটি প্লে করি।
আর কি। আর আমাদের হাতে যেটা আছে এটা হচ্ছে ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, এইটার দাম এক লাখ তিরিশের আশেপাশে।
আচ্ছা।
যাই
ওরে ভাই রে ভাই! মানে এখান থেকে চার জিবি র‍্যাম বেড়েছে, তো দামটাও বেড়ে দিয়ে বাড়িয়েছে তোমার বিশ হাজার টাকা। মানে এক লাখ ত্রিশ হাজার টাকা। মানে চার জিবি র‍্যামের জন্য বেড়েছে বিশ হাজার টাকা, যেটা কিন্তু আসলেই মানে হ্যাঁ, অনেক প্রাইস। তো এই প্রাইসে আমাদের এই মোবাইল কেনার সামর্থ্য নেই। যাদের আছে তাদের তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বিউটি প্লে করি।
হোক, দাম শুনে ভয় পাওয়ার দরকার নাই, এই ফোন যারা কিনবে তারা তো কিনবেই, কারণ সবার জন্য তো আইকিউ এই ফোন বানাই নাই।
হুম। সেটাই। ওকে।
ডিজাইন নিয়ে যখন আলাপ করতেছি, খেয়াল করে দেখেন বাঁদিকে একটা ভেন্টিলেশন চেম্বার দেখা যাচ্ছে।
ডিজাইনটা আসলে ইমপ্রেসিভ। আচ্ছা, আচ্ছা।
মূলত এর ভেতরে আইকিউ ব্যবহার করেছে উনষাটটা পাখার একটা ফ্যান। তার মানে হচ্ছে লিকুইড কুলিং এর পাশাপাশি এয়ার কুলিং এর ব্যবস্থা এবার চলে এসেছে
ও! জোস, জোস। মানে ভিতরে একটা ফ্যান দেওয়া আছে, তাও সেটা উনষাট পাখা, হ্যাঁ? উনষাট টা পাখা। তো যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ। মানে এখানে তোমার একটা যদি কোনো হাওয়া যায় তো ওই হাওয়াটা এখান থেকে কি বের করতেছে, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। তার মানে বোঝাই যাচ্ছে এটা আসলে একটা গেমিং ফোন বা গেমারদের উদ্দেশ্যে এই ফোনটা বানানো হয়েছে। তো যারা বি বিশেষ করে গেমার আছো তাদের জন্য তো আসলেই জোস হতে যাচ্ছে। ঠিক আছে? তো চলো বিউটি প্লে করি।
আইকিউ এর ফোনেও, যেটা আমরা এর আগে নুবিয়ার রেড ম্যাজিক সিরিজের ফোনগুলোতে দেখতাম আর কি।
হ্যাঁ।
এনিওয়ে, স্বাগত জানাই ব্যাপারটাকে, মানে গেমারদের আশা এবার পূরণ হবে কম দামে,
ওকে।
কি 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 আরেকবার বলুন কি?
কম দাম।
মানে গেমারদের আশা এবার পূরণ হবে কম দামে। ও সরি ভাই, দাম কম আমি ভুলেই বলে ফেলছি আর কি।
কম দামে, আচ্ছা।
তবে আপনি ইনফ্যাক্ট যদি তুলনা করেন আরওজি সিরিজের এসুসের গেমিং ফোনগুলোর সঙ্গে বা নুবিয়ার রেড ম্যাজিক ফোনগুলোর সঙ্গে, তাহলে এটার দাম আপনার কাছে কমই মনে হবে। এই ফোনে
না, আমি কালকে কিন্তু একটা ফোনের রিভিউ ভিডিও মানে কি বলে তোমার রিঅ্যাকশন করেছি, সেটা তোমরা হয়তো দেখেছো কালকে।
তো সেটার মধ্যে কিন্তু ছিল তোমার কি বলে মানে Honor Win R T, যেটা ছোট ভাই ছিল ওটার মধ্যে কি একটা ফ্যান ছিল, ওটার প্রাইসটা সম্ভবত এক লাখ দশ হাজার টাকা ছিল। তো প্রাইস হিসেবে এইটা ওইটা অলমোস্ট সিমিলার প্রাইস বলা যায়, বাট ডিজাইনটা অনেকটাই চেঞ্জ। বাট এটা কিন্তু গেমারদের উদ্দেশ্যে যে বানানো হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। বাট ওটা কিন্তু গেমিং ফোন, ওটা কিন্তু গেমিং ফোন, বাট ওটা কিন্তু দেখে মনে হচ্ছিল না যে ওটা গেমিং ফোন, ঠিক আছে? বাট ওটার থেকে এটা বাবা ডিজাইনটা বেশ সুন্দর, খারাপ না। তো চলো চলো ভিডিওটি আবার প্লে করি।
আরো রয়েছে দুইটা প্রেশার সেন্সিটিভ শোল্ডার ট্রিগার্স, যার টাচ স্যাম্পলিং রেট হচ্ছে ছয়শো হার্জ।
ওকে,
সে সঙ্গে রয়েছে three D ultrasonic fingerprint scanner.
আচ্ছা। ও No!
ভাই
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। থ্রি ডি আল্ট্রাসনিক মানে কি? মানে কি দিয়েছে? থ্রি ডি আল্ট্রাসনিক তোমার কি মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ। মানে মানে আল্ট্রাসনিক যতটা পাওয়ারফুল তার থেকে থ্রি ডি যেহেতু মানে আরো বেশি কি তুমি আরো বেশি কি মানে সুন্দরভাবে স্মুথলি কি এটা আনলক করতে পারবে, যেটা কিন্তু আসলে গুড সাইন। আর ডিসপ্লেটা বেশ সুন্দর। তো চলো ভিডিওটি প্লে করি।
এত দ্রুত কোনো ফোনে আমরা আনলক হতে দেখি না এখনো পর্যন্ত, Super fast.
হুম, অনেক fast.
I P rating এর অভাব নাই, I P sixty eight, I P sixty nine, dust and water resistant রয়েছে।
okay,
জানি না এই ভেন্টিলেশন কুলিং সিস্টেমের পরে তারা কিভাবে এই রেটিং দিল, আসলে টেস্ট করার মতো সাহস আমরা পাই নাই। এবং চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে প্রত্যাশিত যেটা স্ন্যাপড্রাগনের এইট এলিট জেন ফাইভ, আর সেই
তাই। ওরে ভাই! একদম latest chipset Snapdragon eight Elite Gen five, যেটা Snapdragon একটা লেটেস্ট চিপসেট। তো এটা অবশ্যই একটা পাওয়ারফুল এসওসি। তো যেটা দিয়ে তুমি অবশ্যই এটা এটা অবশ্যই বলতে পারো একটা গেমিং চিপসেট হিসেবে বলতেই পারো। কারণ এটা দিয়ে তুমি একদম রেগুলার গেমিং, রেগুলার কাজ-বাজ প্লাস তোমার কি বলে ভিডিও এডিটিং সবকিছু কি করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যেহেতু এটা গেমিং আর গেমারদের উদ্দেশ্যে বানানো হয়েছে, তো এটা অবশ্যই একটা গেমিং ফোন। তো গেমিং ফোন হিসেবে এটা আসলেই বেস্ট। তো এটা দিয়ে সব কাজই করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো চলো ভিডিওটি প্লে করি।
সঙ্গে আইকিউ ব্যবহার করেছে তাদের নিজস্ব ডেভেলপ করা কিউ থ্রি গেমিং চিপ। এই দুইটা জিনিস মিলে এই ফোনের যে পারফরমেন্স পাচ্ছি ভাই আমরা, I mean এইটারে কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো ঠিক জানি না।
ওকে।
এক কথায় যদি বোঝাইতে চাই ভাই, এই ফোন দিয়ে ফ্রি ফায়ার ঠিকঠাক মতোই খেলা যাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
I mean this is top notch. এইরকম বাটারি স্মুথ, এত দ্রুত অ্যাপগুলো ওপেন হওয়া, মাল্টিটাস্কিং এত সুন্দরভাবে হ্যান্ডলিং, অনেক দিন
হ্যাঁ, আচ্ছা। মানে আমরা কিন্তু একটা ফোনের মধ্যে দুই টা চিপ পাচ্ছি। একটা তো Snapdragon eight Elite Gen five যেটা লেটেস্ট চিপসেট, আর এখানে আবার iQOO নিজস্ব চিপসেট আছে, তার কিউ থ্রি গেমিং চিপ। হ্যাঁ, তো দুই টা আমরা চিপ পাচ্ছি। তো অবশ্যই পারফরম্যান্স তো বেশ ভালোই হবে, খারাপ না। তো আসলে দাম হিসেবে বলা যায় অনেকটা ভ্যালু ফর মানি বলতে পারি। বাট দামটা যদি আরেকটু কমে না তাহলে আরেকটু বেটার হতো। মানে একটু যারা গ- আমার মতো যারা গরিব আছে তারা হয়তো কিনতে পারবে এই আরকি। বাট যারা একটু বড়লোক টাইপ তো তারা এখন নিতেই পারে এই আরকি। তো চলো বিউটি প্লে করি।
আমরা কোনো ফোনে দেখি না। আমরা এই ফোন দিয়ে টুকটাক গেমিংও ট্রাই করেছি এবং দুর্দান্ত আউটপুট পেয়েছি। মানে এর চাইতে ভালো আউটপুট আর কি বা আশা করা যায় একটা ফোনের কাছ থেকে।
জোস, জোস। ওকে।
পাবজি বলেন, কল অফ ডিউটি বলেন, অ্যাসফাল্ট নাইন, মানে দুর্দান্ত গেম প্লে আপনি পাবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে তেমন কিছু কম্প্রোমাইজ করতে হবে না।
আচ্ছা।
লং সেশনে আমরা গেমিং করে দেখেছি, খুব বেশি হিক্যাপ বা ল্যাগ আমরা খেয়াল করি নাই। সো ফ্লুইড একটা এক্সপিরিয়েন্স আপনি পাবেন। আর এর যে ডিসপ্লে, দুর্দান্ত একটা ভিজুয়াল এর কাছ থেকে আপনি পাবেন। এই ফোনের ফুল রিভিউ আমরা যদি সামনে করি তাহলে আরও ডিটেল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব।
অবশ্যই।
আইকিউ দাবি করতেছে যে এই ফোনের আনটুটু স্কোর পঁয়তাল্লিশ লাখের ওপরে, বাট
ওরে ভাই! পঁয়তাল্লিশ লাখ মানে পঁয়তাল্লিশ লাখ আঠারো হাজার প্লাস। তো যেটা কিন্তু আসলে মানে একটা হিউজ কি একটা আনতুতু স্কোর। এর আগে সম্ভবত আমি যতগুলো ফোন রিভিউ করেছি সেটা আমি চল্লিশ লাখের মতো পেয়েছি একটা, যেটা সর্বোচ্চ ছিল। এই হ্যাঁ, Snapdragon eight Elite Gen five এরই ছিল। বাট এটা আমরা কি Snapdragon eight Elite Gen five plus Q three gaming chip দুইটা চিপ মিলিয়ে কি মানে দুইটা না, এটা অবশ্যই একটা চিপেরই পারফরম্যান্স। তো যেটা কিন্তু আসলে একটা হিউজ একটা কি আনতুতু স্কোর। তো বোঝাই যাচ্ছে এটা অবশ্যই একটা পাওয়ারফুল মানে কি গেমিং ফোন। তো চলো ভিডিওটি প্লে করি।
আমরা যদিও প্র্যাকটিক্যালি টেস্ট করে তাও কম পাই নাই, একচল্লিশ লাখের ওপরে পেয়েছি
আচ্ছা আচ্ছা, তারা প্র্যাকটিক্যালি চেস্ট মানে টেস্ট করেছে একচল্লিশ লাখ তিরাশি হাজার সাতশো সতেরো একটা আনতুতু স্কোর, যেটা অবশ্যই একটা পাওয়ারফুল মানে স্কোর বলা যেতেই পারে। যদিও আমার এটাই আর কি আমার মানে আমি এ পর্যন্ত যতগুলো মোবাইল মানে ভিডিও কি রিয়েক্ট করেছি তার মধ্যে কি এটা হলো সবচেয়ে এখন হাইয়েস্ট। তো একচল্লিশ লাখ হ্যাঁ আনতুতু স্কোর, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো অবশ্যই এটা অবশ্যই গেমিং ফোন। তো তোমরা নিঃসন্দেহে যাদের টাকা পয়সা আছে তারা নিতেই পারো, বা যারা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর আছো তারা তারা অবশ্যই চাইলে দেখতে পারো। তো চলো বিউটি প্লে করি।
ভাই। This is crazy. In fact এই চার্টের দিকে একবার খেয়াল করে দেখেন, আমাদের টেস্ট করা যতগুলো ফোন রয়েছে তার মধ্যে এখন এক নাম্বার পজিশন ধরে রেখেছে iQOO fifteen Ultra.
সবার উপরে আছে, হ্যাঁ সবার উপরে। হুম,
ভালো স্পেকের পাশাপাশি ডিসপ্লেটাও কিন্তু আইকিউ দুর্দান্ত দিয়েছে।
ডিসপ্লেটা ভাই সুপার, আসলে রাউন্ড শেপ ডিসপ্লে মানে রাউন্ড শেপ ডিসপ্লে প্লাস চিন বেজেলটা দেখো একদম সুপার লেভেলের ন্যানো প্লাস কি একদম সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করছে, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ। বাট আমি তারপরে মনে আমার মনে হচ্ছে না মানে তোমার লোয়ার যে চিনটা না, লোয়ার চিনটা মনে হচ্ছে আপার চিন থেকে একটু মোটা, স্লাইটলি একটু মোটা আমার কাছে এটা মনে হচ্ছে। তারপরেও অনেকটাই সিমেট্রিক্যাল বলা যায় এই আর কি। আর ডিসপ্লেটা বেশ কালারফুল, মানে অ্যামোলেড ডিসপ্লে তো বেশ কালারফুল একটা ডিসপ্লে। তো গেমিং করতে মজা পাবে, প্লাস যারা ভিডিও ওয়াচিং করো তাদের জন্য কি বেশ ভালোই একটা হবে, মানে মিডিয়া কনজাম্পশন যারা করো তাদের জন্য কি ঠিকঠাক আছে ডিসপ্লেটা, তো যেটা এক কথায় ইমপ্রেসিভ। তো চলো বিউটি প্লে করি।
মানে আলট্রা এই নামের অর্থ তারা একদম কাগজে কলমে না রেখে হাতে কলমেও রেখেছে। সিক্স পয়েন্ট এইট ফাইভ ইঞ্চির একটা two K M fourteen AMOLED flat display ব্যবহার করেছে, যেটার রিফ্রেশ রেট আবার একশো চুয়াল্লিশ হার্জ এবং এইট থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস রয়েছে এই
হ্যাঁ সেটাই। ওরে ভাই, ওকে, ওরে ভাই, মানে এইট থাউজেন্ড পিক ব্রাইটনেস, এটা আমার এটাও কি মানে আমার লাইফের মানে প্রথম একটা মানে মোবাইল রিভিউ ভিডিও, সেটার মধ্যে কি আমরা শুনতে শুনতে পাচ্ছি এইট থাউজেন্ড পিক ব্রাইটনেস, যেটা কিন্তু অনেকটাই বেশি। এটা আমার ছয় হাজার সাড়ে ছয় হাজার ছিল বা সাত হাজারও ছিল, বাট এবার এখন আমরা এইট থাউজেন্ড পাচ্ছি, যেটা অবশ্যই একটা number gaming. But I think তুমি রোদ্দুরে বা বড় দুপুরে কি গেমিং করে একটা মজা পাবে, মানে মোবাইলটা বেশি মানে কি স্ট্রাগল ফ্রি হিসেবে মানে ইউজ করে একটা মজা পাবে, যেটা কিন্তু আসলে গুড সেন্স। তো চলো বিউটি প্লে করি।
ডিসপ্লেতে। অবশ্য এই এইট থাউজেন্ড জিনিসটাকে আমার একটু গিমিকি মনে হয় যদিও, কারণ আমি মাপবো কিভাবে ভাই এত ব্রাইটনেস আসলে আছে কিনা।
হ্যাঁ
তবে একটা জিনিস আমরা দেখেছি, ডিরেক্ট সানলাইটও কিন্তু এই ফোনটা দুর্দান্ত ডিসপ্লে প্রদর্শন করতে পারে। এর মধ্যে যে fifty nine blade active cooling fan এবং লার্জ ভেপর চেম্বার তারা ব্যবহার করেছে, এইটার নাম দিয়েছে ice dome active thermal system.
ওকে,
ষোলো জিবির যে র্যাম তারা ইউজ করেছে ওইটা L P D D R five X ultra pro এবং যে স্টোরেজ ব্যবহার করেছে ওইটা ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান।
আচ্ছা আচ্ছা,
আপনি অবশ্য মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না এই ফোনে, এবং আমার মনে হয় না যে দরকার আছে। পাঁচশো
সেটাই তো, যেহেতু পাঁচশো বারো জিবি তোমার একটা স্টোরেজ দেওয়াই আছে অলরেডি, তো তোমার মেমোরি কার্ড তো কোনো প্রয়োজন নেই। তো যেটা আসলে একটা গুড সাইন। আর ইউএফএস টাইপ তো অবশ্যই বললো মানে ফোর পয়েন্ট ওয়ান, যেটা একটা লেটেস্ট মানে কি বলা যায় লেটেস্ট একটা ফোর পয়েন্ট ওয়ান, তো যেটা কিন্তু আসলে একটা পাওয়ারফুল কি স্টোরেজ বলা যেতে পারে। তো অবশ্যই তুমি সবকিছু কি একটা পারফর্ম মানে কি স্মুথ মানে পারফরম্যান্স কি একটা স্মুথ পাবে, যেটা কিন্তু আসলে একটা আমেজিং ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
বারো জিবি স্টোরেজের পরে আর কি আপনি রাখবেন ভাই ফোনে এত যে আপনার মেমোরি কার্ড লাগবে।
সেটাই। সেটাই।
ক্যামেরার দিকে একটু নজর দেই, পঞ্চাশ মেগাপিক্সেলের সোনির I M X nine twenty one sensor use করেছে তারা মেইন ক্যামেরা হিসেবে।
ওকে।
সেই সঙ্গে রয়েছে একটা টেলিফটো লেন্স, সেটাও সোনির I M X eight eight two মডেলের পঞ্চাশ মেগাপিক্সেলের একটা পেরিস্কোপ লেন্স, যেটা দিয়ে থ্রি এক্স অপটিক্যাল জুম করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে।
ওআইএস রয়েছে এতে এবং হান্ড্রেড এক্স ডিজিটাল জুমও করা যাবে। আলট্রা ওয়াইড সেন্সরটাও ভাই তারা খারাপ দেয় নাই, এটাও পঞ্চাশ মেগাপিক্সেলের। আর সামনে তারা দিয়েছে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি শুটার। আইকিউ অনেকদিন থেকেই আমরা দেখতে পাচ্ছি যে কম দামি ফোনও দুর্দান্ত পিকচার কোয়ালিটি এনশিওর করে, এবং এইটা
ওকে। ওয়াও! জোস। এটা যে এটা গেমিং ফোন, তারপর দেখো ছবির কোয়ালিটিটাকে বেশ ভাই আমার কাছে বেশ ভালো লাগছে সত্যি কথা ভাই। মানে ওয়াহিদ ভাইয়ের কাছে আসলে কেমন লাগবে সেটা জানি না, বাট আমার কাছে ছবির কোয়ালিটিটা দেখো, এখানে ডিটেল শার্পনেসের তো কোনো ঘাটতি নেই বলে চলে। প্লাস মানে একটা একটা ওই যে বিড়ালের যে একটা পশমটা দেখো না, পশমটা কি একদম স্মুথলি কি দেখা যাচ্ছে, যেটা কিন্তু আসলে একটা আমেজিং। হ্যাঁ, এটা অবশ্যই একটা গেমিং ফোন, বাট তারপর কি গেমিং ফোন হিসেবে এটা বলা যায় একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন হিসেবেও কি ধরে নিতে পারো, কারণ ক্যামেরার কোয়ালিটিটা ভাই আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যেটা আসলে একটা ইমপ্রেসিভ। তো চলো বিউটি প্লে করি।
যেহেতু তাদের একেবারে হাই এন্ড একটা ডিভাইস, মানে ফ্ল্যাগশিপের ওপরেও ফ্ল্যাগশিপ, সুতরাং এইটার ছবির কোয়ালিটি তো ভালো হবে, সেটাই স্বাভাবিক।
জোস, জোস। সেটাই তো। সেটাই।
যেমনটা দেখতে পাচ্ছেন ইনিশিয়ালি আমরা বেশ কিছু ছবি
মানে একটা চুলের ডিটেল দেখো, ওই উপরে যে মাথার উপরে যে চুলগুলা, একটা একটা সিঙ্গেল চুলটা কি সুন্দরভাবে কি একদম স্মুথলি বোঝা যাচ্ছে, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। হ্যাঁ, মানে চুলের যে ডিটেলসটা সেটাকে একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে। আর ছবি কোয়ালিটি ভাই এক কথা ভাই অসাধারণ। এটা হচ্ছে আসলে একটা ফ্ল্যাগশিপ ফোন, মানে ফ্ল্যাগশিপেরও ফ্ল্যাগশিপ ফোন, যেটা আসলে একটা মানে সবার বস এখন, তো যেটা আসলে আমার কাছে ভালো লেগেছে। তো চলো বিউটি প্লে করি।
তুলেছি এবং এর যে কালার টোন এবং এর যে এক্সপোজার কন্ট্রোল, ডাইনামিক রেঞ্জ, এক কথায় দুর্দান্ত লেগেছে আমাদের কাছে।
আমার কাছে বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। সেটাই।
তবে যারা অনেক বেশি স্যাচুরেটেড ছবি পছন্দ করেন, অনেক কালারফুল, ভিভিড, অ্যাবনর্মাল ছবি পছন্দ করেন, হয়তো তাদের এটা পছন্দ নাও হতে পারে, কারণ এটাতে ন্যাচারাল কালার টোন ধরে রাখার একটা প্রবণতা আমি খেয়াল করেছি।
না, আমার কাছে বেশ ভালো লেগেছে। হ্যাঁ।
সবচাইতে দুর্দান্ত লেগেছে এই ক্যামেরার low light output. Oh my god, আমি বলবো this is one of the best camera in the market.
ওরে ভাই! অসা অসাধারণ ভাই। সেটাই, সেটাই। বর্তমানে একটা একদম বেস্ট মানে ক্যামেরার ফোন হিসেবে এটাও এক কথা কি বেস্ট বলতে পারো। মানে লো লাইটও কি ছবির কোয়ালিটি বেশ অসাধারণ। হ্যাঁ, এটা অবশ্যই ন্যাচারাল ছবি প্রোভাইড করে। বাট ন্যাচারালের মধ্যে যদি সেরা ছবি বলতে চাও তাহলে এটা অবশ্যই এই ফোনের ছবিগুলা কি আসলে এক কথায় অসাধারণ ভাই। তো ন্যাচারাল ছবি হিসেবে আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো বেশ ভালো লাগছে এই আরকি। তো চলো বিউটি প্লে করি।
Right now in this price range. Video করা যাবে সর্বোচ্চ এইট কে থার্টি এফপিএস এবং ফোর কে সিক্সটি এফপিএস।
ওয়াও! আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভিডিও কোয়ালিটি বেশ ভালো।
ও ব্যাটারিতেও কিন্তু তারা কমতে রাখে নাই, সাত হাজার চারশো এমএইচ এর ব্যাটারি তারা এর মধ্যে ইউজ করেছে thanks to silicon carbon, এবং একশো ওয়াটের ফাস্ট চার্জিং ব্রিক বক্সের মধ্যে পেয়ে যাবেন, চল্লিশ ওয়াটের ওয়্যারলেস চার্জিংও রয়েছে, ওয়াইফাই সেভেন রয়েছে কানেক্টিভিটি হিসেবে, ব্লুটুথের একদম সর্বশেষ টেকনোলজি ইউজ করেছে সিক্স পয়েন্ট জিরো, এনএফসি আছে, আইআর ব্লাস্টারও পেয়ে যাবেন, আর out of the box Android sixteen রয়েছে, সেই সঙ্গে অরিজিন ওএস সিক্স।
ওকে। আচ্ছা, আচ্ছা। ওকে।
তবে একটা জিনিস বলে রাখা ভালো, এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্টের ফোন, আমাদের বাংলাদেশে যেগুলো এই মুহূর্তে available, but I guess iQOO Chinese global দুটাই অলমোস্ট সিমিলার পারফরমেন্স দেয় এবং খুব বেশি ঝামেলা হয় না। যেমন হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন রিলেটেড যত সমস্যা আছে, ফেসবুকেও সেম, এই ধরনের কোনো প্রবলেম আমরা কিন্তু ফেস করি নাই। সো এইটা চাইনিজ হলেও আপনি নির্দ্বিধায় নিতে পারেন। বাই the way, এর লাউড স্পিকার কোয়ালিটিও কিন্তু আমাদের কাছে বেশ দারুণ লাগলো, স্টেরিও স্পিকার, এবং সেটা ফিফটি ফিফটি ব্যালেন্স আমি লক্ষ্য করেছি, যেটা দুর্দান্ত লাগে।
ওকে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনার মাল্টিমিডিয়া কনজামশন, গেমিংয়ের এক্সপিরিয়েন্স কিন্তু অনেক অনেক বাড়িয়ে দেবে এই লাউড স্পিকারটা। সো এই ছিল iQOO fifteen Ultra initial impression. আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং এই ফোনের ফুল রিভিউ নিয়ে আমরা কাজ করছি, আশা করছি খুব শীঘ্রই সামনে দেখতে পাবেন। যেহেতু আলট্রা সিরিজের ফোন, আমাদের অনেক দায়িত্ব আছে যে এই ফোনের খুঁটিনাটি সমস্ত ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওকে।
আপনাদের কাছে কেমন লাগলো iQOO fifteen Ultra অবশ্যই জানিয়ে দিন কমেন্ট সেকশনে।
জোস ভাই, আমার কাছে এক কথা অসাধারণ ভাই।
সামনে আর কি নিয়ে ভিডিও দেখতে চান জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আর আমাদের এই নতুন স্টুডিও কেমন লাগছে জানাতে ভুলবেন না।
সেটাও সুন্দর হয়েছে, খারাপ না।
দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Tech to the Point.
Okay. তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। আমরা দেখে নিলাম iQOO fifteen Ultra। তো এটা ভাই আসলে এটা ফ্ল্যাগশিপ ফোন, বাট ফ্ল্যাগশিপের ফ্ল্যাগশিপ ফোন এটা বলা যেতে পারে, ঠিক আছে? কারণ এটা best best super best allrounder একটা ফোন। দাম বেস্ট ভেরিয়েন্ট যেটা এক লাখ দশ হাজার টাকা। তো এটা ছিল একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও, তো সেটা আমরা অবশ্যই রিয়েক্ট করেছি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো আমার কাছে যদি বলি তাহলে ফোনটা ক্যামেরাটা যেরকম পারফরম্যান্স প্লাস গেমিংটাও কি সেরকম পারফরম্যান্স, মানে কি এটা আসলে ফ্ল্যাগশিপেরও ফ্ল্যাগশিপ ফোন, তো যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো ওভারঅল যদি বলি, যেহেতু এটা ফার্স্ট মানে ফার্স্ট ইমপ্রেশন ভিডিও, তো আমরা সেখানে সেরকম কোনো কি ওভারভিউ আমরা রাখলাম না, ঠিক আছে? মানে যা রাখার যা বলার তো আমরা সেটা ভিডিও রিয়েক্ট করে বলেছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। তো আমার কাছে ভাই এটা আসলে অসাধারণ একটা ফোন। তো যাদের অবশ্যই টাকা পয়সা আছে তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারো, কারণ এটা ক্যামেরাটা বেস্ট, গেমিং ফোন হিসেবে বেস্ট। প্লাস কি তুমি যে রেগুলার কাজ বা ভিডিও এডিটিং সবই করতে চাও, মানে সব কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। ছবি তোলা থেকে শুরু করে ভিডিও এডিটিং সব কাজ, ইচ অ্যান্ড এভরিথিং সব করতে পারবে, কোনো সমস্যা নেই। তো অবশ্যই এটা কি একটা ভ্যালু ফর মানি ফোন বলতেই পারো। যদি প্রাইসটা একটু বেশি, আর একটু হয়তো কমলে কমতেও পারে, বাট এখন না কমার সম্ভাবনা বেশি, কারণ বর্তমানে আমাদের দেশে কি ফোনের দামটা একটু বেশি, এটা তোমরা ভালো করে জানো। তো ভবিষ্যতে যদি আবার ফোনের দাম যদি আরও বেড়ে যায় তখন তো একটা সমস্যা হতে পারে, তাই না? তো ওই হিসেবে যদি রিস্ক না নিতে চাও তাহলে তোমরা অবশ্যই ফোনটা এখন যদি যাদের টাকা আছে তারা নিতেই পারো, কারণ গেমিং কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য পারফেক্ট হবে। যারা আবার ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বা ফটোশুট যারা করতে চাও তাদের জন্য কি ফোনটা ঠিকঠাক আছে। তো ওভারঅল একটা ব্যালেন্স ফোন, ব্যালেন্স পারফরমেন্স এবং কি ফ্ল্যাগশিপের ফ্ল্যাগশিপ, মানে কি একটা ফোন যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদিও মাঝখানে ভিডিওটি একটু কাশি ছিল, কারণ ঠান্ডা লেগেছে তো গাইস, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আশা করি ভালো লাগবে, তো ভালো লাগ না লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো এই ছিল ভিডিও, তো দেখা হবে নতুন কোনো Reaction video তে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।